শুধু কল্পনা নয়, সেই কল্পনাকে বাস্তব করতে হলে লড়াই করার মানসিকতা থাকতে হবে। দুনিয়া একটি ঘোর নেশা, কেটে গেলেই মানুষ নিজেকে গোরস্থানে আবিষ্কার করে। সবচেয়ে সুন্দর সময় হলো যখন আপনি কাঁদেন, কিন্তু শুধু আল্লাহ জানেন আপনি কেন কাঁদছেন তা। মানুষ যত কষ্টে পড়ে, আল্লাহর রহমত ততটাই কাছে আসে। পথ হারিয়ে গেলে হতাশ হয় না, আগের পথ হারিয়েই মানুষ নিজের আসল পথ খুঁজে পায়।
ভোরবেলা যারা আল্লাহর নাম নেয়, তাদের দিনটা আল্লাহ নিজেই সুন্দর করে দেন। তাই সবাই ফজরের নামাজ পড়ে দিন শুরু করেন।
হিজাব আমার লজ্জা না, এটা আমার সম্মান। আমি হিজাব পরি কারণ আমি আল্লাহকে ভালোবাসি আর কবরকে ভয় পাই। আল্লাহর সাথে বন্ধুত্ব করলে মন শান্ত থাকে, আর দুনিয়ার বন্ধু তো কষ্ট দেয়। মানুষের হাসি দেখে মনে রেখো, ওর ভেতরেও কত কষ্ট লুকানো থাকে। কাউকে কখনো অবহেলা কইরো না।